খাওয়াতে পারবে? ঘড়িতে এখন রাত্রি 9টা বাজতে 15 মিনিট বাকি, আর আজকের ভিডিওটা এখান থেকে স্টার্ট করছি। তো আগেই বলি যে ভিডিওটা আজকে রাত থেকে স্টার্ট করার পিছনে অনেকটা কারণ আছে। তার কারণ হচ্ছে আমার রাত্রেবেলাকার যে রুটিনটা সেটা তোমাদের সাথে শেয়ার করি। তো এই দেখো এখন হচ্ছে আমি পেঁয়াজ লঙ্কা একটু কেটে নিচ্ছি, আসলে একটু ডিমের ঝুড়ি বানাবো। তার কারণই হচ্ছে আজকে কি বলতো রাতের হচ্ছে খাবার আমাদের মানে তরকারি আছেই, স্ত্রী ডিমটা খেতে ভীষণই ভালোবাসে, তো ভাবলাম যে তাহলে আজকে এইভাবে একটু ঝুড়িটা বানাই, তাহলে লঙ্কাগুলো বেছে বেছে আমি নিয়ে নেবো, আর পেঁয়াজ আর টমেটো ডিম এগুলো হচ্ছে আদ্রি খেতে পারবে, সেই জন্যই আসলে এরকম করে কেটে নিলাম। আর যেহেতু আদ্রিকে হয়তো একটা গোটা ডিম ভেজে দিল না, পুরোটা খেতে পারে না, অর্ধেকটা খায় আর অর্ধেকটা খেতে পারে না, সেজন্য আসলে এরকম করে বানালাম, তাহলে আমার আর রাতের খাবারটা এক্সট্রা করে আর কিছু করতে হবে না। আর যেহেতু বাবার আজকে তরকারি আছে আর ভাই খাবে না, সেজন্য আর ধরো এক্সট্রা করে কোনো তরকারি করতে হলো না আমাকে, সেজন্য আসলে এরকম শর্টকাট করে নিলাম। তো চলো ভিডিওটা স্টার্ট করা যাক। তো তার আগে বলি কেমন আছো তোমরা সবাই বলো, আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তো এই দেখো ভিডিওটা স্টার্ট হয়ে গেছে অবশ্য অনেকক্ষণ আগেই। তো এখানে হচ্ছে কড়াই একটুখানি বাটার দিয়ে দিলাম, আর এই দেখো ডিমটা জাস্ট ছেড়ে একটুখানি ভেঙে চুড়ে নেড়ে নেবো আসলে এইটুকুই। আর পেঁয়াজটা টমেটোটা একটু হালকা জাস্ট ভাজা হবে, খুবই তাড়াতাড়ি হয়ে যাবে ধরো। আর এটা দিয়ে না আমার খেতে ভীষণ ভালো লাগে, আর আদ্রিও ভীষণই পছন্দ করে এই ডিম রুটিটা খেতে, তো সেই জন্য ভাবলাম যে ও যখন পছন্দ করে এইভাবে আজকে রাতের ডিনারটা করা যাক। আর এইদিকে হচ্ছে আদ্রির জন্য একটু দুধটা গরম করে নিচ্ছি, আর পুরোটা তো খেতে পারবে না আদ্রি, দেখো অর্ধেক গ্লাস নিয়েছি, আর নিচে বাবা মাকে দিয়ে এসেছি অলরেডি। এখানে ডিমটা তুলে নিয়েছি, এগুলোকে এবার নিয়ে নেব। তো এই দেখো এখানে পরপর হচ্ছে তিনটে রুটি নিলাম, আসলে আদ্রির একটা আর আমার দুটো। তো আদ্রি একটা রুটি খায়, ডিমটা যদি করে দিই না তাহলে একটা গোটা রুটি খেয়ে নেয়, আর তা না হলে হয়তো ওই অর্ধেকটা রুটি কি অল্প একটু হয়তো একবার কি দুবার এমনি রুটিটা নেয়। তো এই দেখো যেহেতু সসটা পেয়েছে, সসটা আদ্রির ভীষণ পছন্দের, তো এই দেখো সস দিয়ে এখন খেতে বসে পড়েছে। আর এখানে হচ্ছে আমিও বসেছিলাম, তো আমাকে খাইয়ে দেবে, তো আমি বলছিলাম যে না আমাকে তোমাকে খাওয়াতে হবে না, তুমি নিজে নিজে খাও। আর আদ্রি ভীষণ চালাক, হ্যাঁ মানে নিজে খাবে না, আমাকে খাইয়ে খাই মানে আমাকে পুরোটা খাইয়ে দেবে কিন্তু নিজে খাবে না, এরকম আসলে করতে চাই। তো আমি বললাম না তুমি তো, আমি যেমন আমি নিজের হাতে খাচ্ছি তুমিও সেরকম নিজের হাতেই খাও। তো ও নিজের হাতেই খাচ্ছিলো। আর এই দেখো আবার আমাকে খাওয়াতে যাচ্ছে, তো আমি বলছি যে না আমি খাবো না, আমি আমার হাত দিয়ে খাচ্ছি তুমি খাও। তো এই দেখো আমি সেজন্য আবার ওকে খাইয়ে দিলাম। ছোট্ট মাথা হলে কি হবে, আদ্রির কিন্তু বুদ্ধিটা ভীষণই। আর তোমাদের সাথে আর একটা জিনিস শেয়ার করি, তো আদ্রির এই দেখো মাথাটা আসলে চুলগুলো ন্যাড়া করে দিয়েছি, তার কারণ হচ্ছে জ্বর এসেছিলো, তোমাদের সাথে শেয়ার করেছিলাম। আর জ্বরের যখন ওষুধটা দিচ্ছিলাম না, আদ্রি ভীষণ মাথাটা ঘেমে যাচ্ছিলো, এমনি তো মাথা ঘামেই, আর ভীষণ মাথা ঘেমে যাচ্ছিলো, তো ঘাম বসে না আরও ঠান্ডা লেগে যাচ্ছিলো আদ্রির, সেই জন্য আসলে মাথাটা ন্যাড়া করে দিয়েছি, তো তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তো শেয়ার করে দিলাম। যাই হোক, তো এখানে হচ্ছে আমার খাওয়া হয়ে গিয়েছে। আর এই দেখো আদ্রিকে এইদিকে বসিয়ে খাওয়াচ্ছি। প্রায় 9:45 মতো বাজছে। আর ওইদিকে তোমাদের দাদাভাই ফোন করেছিল, তো সেই জন্য আসলে ভিডিও কল করেছিল বলে আদ্রি নিচের দিকে মুখটা, ওর বাবাইয়ের সাথে আদ্রি কথা বলছে। তো তোমাদেরকে আমি ভয়েসগুলো দিতে পারছি না, তার কারণ হচ্ছে নিচে মারা হচ্ছে টিভি দেখছে, তো সাউন্ডটা ভীষণ জোরে আসছে। তো বুঝতেই পারছো যে এইসব সাউন্ডগুলো, ব্যাকগ্রাউন্ড সাউন্ডগুলো থাকলে হয়তো প্রবলেম হতে পারে, সেজন্য আসলে দিলাম না সাউন্ডটা, তো ভয়েসেই দিচ্ছি। আর আদ্রিকে এখন হচ্ছে মিল্ক দুধটা খাইয়ে দিচ্ছি। আসলে মিল্ক বলতে যাচ্ছিলাম, আসলে আদ্রিকে বলছি তো যে মিল্কটা খেয়ে নাও শোনা, তো সেই জন্য আসলে তো দুধটা এখানে খাইয়ে দিচ্ছি। আর আদ্রি না দুধটা মানে ভীষণ খেতে মানে একদমই চায় না ধরো, তো জোর জবরদস্তি করে ওকে খাওয়ানো হয় দুধটা।
র্যাবিটটা, সেই র্যাবিট কাদের বাড়িতে আছে এখানে? র্যাবিট কাদের বাড়িতে আছে?
তো ওইদিকে হচ্ছে আদ্রিকে দুধটা খাইয়ে ওকে ঘরে বসিয়ে দিয়ে এসেছি। আর এই দেখো এখানে চলে এসেছে এখন বাসনগুলো মাজবো বলে। এর ভ্লগ তোমাদের সাথে শেয়ার করছি আমি কি কি করি, তো সমস্ত কিছুই দেখাচ্ছি। আর এখানে হয়তো তোমরা অনেকে বলবে যে গ্লাভস পরে বাসন মাজছি বা কিছু, সবসময় গ্লাভস পরে মাজি না, মানে দিনের বেলা যখন আমি বাসনগুলো মাজি তখন এমনিই মাজি, কিন্তু রাত্রেবেলাটা না তোমরা গলা শুনে হয়তো বুঝতে পারবে যে ভীষণ ঠান্ডা লেগেছে আমারও। তো সেই জন্য আসলে মা গ্লাভসটা আরও দিয়েছে, বলেছে রাত্রেবেলা যখন বাসনগুলো মাজবি তো তখন হচ্ছে তুই গ্লাভসটা পরে মাজবি, তাহলে হয়তো অতগুলো বাসন মাজবি যখন তখন ঠান্ডাটা লাগবে না। আর এমনি বাসন হয়েও যায় অনেক, ধরো রাতের রান্না করার বাসন প্লাস আমাদের খাওয়া দাওয়ার। আর রাতের বাসনগুলো না রাতে যদি মেজে রাখি তাহলে সকালটা ভীষণ ফ্রি লাগে, তো নইলে সকালেই ঘুম থেকে উঠে বাসন মাজা এটা না আমার ঠিক পছন্দ হয় না। সেজন্য আমি মানে প্রথম থেকেই ধরো আমি রাত্রেবেলায় মানে রাতের বাসনগুলো মাজা এগুলো সমস্ত কিছুই মানে যতটা পারি কাজটা এগিয়ে রাখি। তো যাই হোক, এই দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে মানে বাসন মাজাগুলো প্রায় কমপ্লিট হয়েই গিয়েছে। আর এইদিকে হচ্ছে এখন বেসিনটা পরিষ্কার করে নিচ্ছি। আর এই গ্লাভসটা নিয়ে না একদিক দিয়ে বেশ ভালোই হয়েছে জানো তো, যদি ঠান্ডার সময় এটা ইউজ করতাম তাহলে হয়তো আরও ভালো হতো। তো এই দেখো জাস্ট ভালো করে হাতটাকে ধুয়ে নিয়ে বেসিনের চারিপাশটা এখন পরিষ্কার করছি। আর তোমাদেরকে গ্লাভসটা খুলে দেখাচ্ছি যে আমার হাতের কি অবস্থা। এই দেখো হাতে একটুও জল লাগেনি, আমার পুরো হাতটা শুকনো হয়ে আছে। তো দুটো গ্লাভসই এখন হচ্ছে খুলে নিচ্ছি, খুলে নিয়ে জাস্ট তোমাদেরকে দেখিয়ে দিলাম। বেশ ভালো, মানে ঠান্ডাটাও লাগলো না, প্লাস আমার রাতের কাজটাও হয়ে গেল। তো মা জোর করেই ধরো কিনে মানে আরও কিনে টিনে আমাকে পাঠিয়েছে, বলেছে যে না তুই গ্লাভস পরেই হচ্ছে বাসনটা মাজবি রাত্রেবেলা, মানে যতটা জলের কাজ করবি গ্লাভসটা পরেই করবি, কেননা ঠান্ডা লেগে যাচ্ছে আর তোর জন্য হচ্ছে মাহির মানে আদ্রিরও ঠান্ডা লেগে যাচ্ছে, এটা আসলে বলছিল মা। তো যাই হোক, এই দেখো এইদিকে এখন রান্নাঘরের মোটামুটি কাজ ওই দিককার হয়ে গেছে। আর এইদিকে হচ্ছে কৌটোগুলো একটু সাজিয়ে নিচ্ছি। আর রান্নাঘরে যেহেতু এখন আমার ওপরে রান্নাঘরে মানে আমি রান্না করি না, টুকিটাকি ধরো রাতের খাবার হয়তো আদ্রির একটু রান্না বান্না এগুলোই যা করি, সেজন্য না রান্নাঘরটা এখনও ঠিকঠাক মানে যেভাবে থাক টাকগুলো করবো বা কিছু করবো সেইভাবে এখনও ঠিক করে সাজানো হয়নি। তো ইচ্ছে আছে যে সুন্দরভাবে রান্নাঘরটাকে সাজাবো, মানে মডিউলার কিচেন যেমন বলে সেই রকম না হলেও নিজের মনের মতো করে সাজাবো, তো ইচ্ছা আছে, দেখা যাক সেটা কবে হয়, সমস্ত কিছু তো একসাথে হয় না না। তো যাই হোক, যতটুকু পারি মানে নিজের মতো করে গুছিয়ে রাখার চেষ্টা করি। তো এই দেখো এইদিকে হচ্ছে এখন কমপ্লিট হয়ে গেছে আমার রান্নাঘরটা। তোমাদেরকে জাস্ট একটু দেখিয়ে দিলাম যে কেমন লাগছে। তো যাই হোক, যেমন যেটুকু যেমন জিনিস সেরকমই লাগবে, ধরো খুব একটা ভালো লাগছে না হয়তো এখন, পরে হয়তো যখন সাজাবো গোজাবো তখন হয়তো ভালো লাগবে। আর এইদিকে এই দেখো আদ্রি হচ্ছে, দেখেছো কেমন নিচে দুষ্টুমি করছে, আর পুরো ঘরটাকে দেখো আমার কি অবস্থা হয়ে রেখেছে। তো আমি ভাবলাম যে ওই ঘরটা পরেই গোছাবো, আগে ছোটো ঘরেরটা গুছিয়ে নিই। আর ছোটো ঘরটা বলতে কি বলতো, আমাদের যে বেডরুমের পাশেরই ঘর এটা। তো এখানে হচ্ছে আদ্রি না ভীষণ মানে ওর ড্রয়িং বলো, ওর খেলাধুলা সমস্ত কিছু ওর এই ঘরেই থাকে। আর দিনের বেলার বেশিরভাগ সময়টা ও এই ঘরেই কাটায়। তো তোমাদেরকে দেখো দেখাচ্ছি ওর ড্রয়িং খাতাটা, মানে ও এগুলো হচ্ছে সমস্ত দুষ্টুমিগুলো করে আসলে। তো এই যে হ্যান্ড প্রিন্টটা দেখছো, এটার একটা ভ্লগ করেইছিলাম, তোমরা হয়তো জানো যারা দেখেছো। আর এইগুলো হচ্ছে আজকেও করেছে নিজের হাত দিয়ে, মানে হাতের আঙুল দিয়ে ফুটি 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 করে, যাই হোক তো করেছে। আর এই দেখো এইখানে হচ্ছে একটা ড্রয়িং বই, আর দেখো ড্রয়িং বইটার কি অবস্থা করেছে, মানে প্যাঁচাটার পুরো অবস্থা খারাপ করে দিয়েছে ও। তো এটা না আমি জানতাম না যে ও ড্রয়িং বইটা নিয়ে এসেছে, তো দেখছি কখন ড্রয়িং বইটা নিয়ে এসে তো এই দুষ্টুমিগুলো করছে। আর এই জল রঙগুলো নিয়ে আসলে আমি প্রিন্টগুলো যেগুলো নিই, তো আজকে ওর ভীষণ ইচ্ছে ছিল যে ও করবে এগুলোকে, তো সেই জন্যই আসলে ওকে দিয়েছিলাম যে ঠিক আছে খেলাধুলা করুক, ফোন না দেখে যদি এই সমস্ত করেও যদি ওর সময়টা কাটে তো তার জন্য ঠিক আছে। তো আমি চেষ্টা করি জানো তো যে আদ্রিকে যতটা কম ফোন দেবো, ও বিভিন্ন অ্যাক্টিভিটির মাধ্যমে বলো কিংবা দুষ্টুমি করুক বা যাই করুক, খেলাধুলা যাই করুক না কেন, সমস্ত কিছুর মধ্যে দিয়ে ও থাক, কিন্তু ও যেন ফোনটা কম দেখে। তো সেই জন্যই আসলে এই দেখো এই সমস্ত জিনিস ওর জন্য নেওয়া। আর সমস্ত কিছু নিয়েও এসেছে রান্নাঘর থেকে জানো তো, চামচ, তারপর স্যুপ খাওয়ার চামচ, সমস্ত কিছু দেখছি নিয়ে চলে এসেছে এখানে। তো সমস্তগুলো আলাদা করে দেখো ঝুড়ির মধ্যে ওর যেগুলো খেলনা সেগুলো সাজিয়ে রাখছি। আর এই ঘরটা আসলে এখন গুছিয়ে একটু ঝাড়ঝুড় যদি না দিয়ে রাখি না, সকালবেলায় উঠে আবার এখানেই খেলবে, ধরো যে নোংরাগুলো আছে নোংরাগুলো পড়েই থাকবে। তো এইগুলো যদি রাত্রেবেলা পরিষ্কার করে রাখা হয় তো সকালবেলায় ও যখন ঘুম থেকে উঠবে ফ্রেশ হয়ে মানে একটা ক্লিন ঘরে খেলবে, তো সেটা বেশ ভালো লাগে। সেই জন্য আসলে এই ঘরটা পরিষ্কার করে নিচ্ছি এখন, দিয়ে তারপরে বড় ঘরটা গোছাবো।
এবার তোমরা হয়তো অনেকে বলবে যে রাতে না ঘুমিয়ে দেখো ভ্লগ করে আসলে দেখাচ্ছে। আসলে ভ্লগ করে তোমাদেরকে দেখাচ্ছি বলে না, এইটা হচ্ছে আমার প্রত্যেক দিনকারই রুটিন বলতে পারো। তার কারণ হচ্ছে আমি দিনের বেলার মানে যতটা কাজ করি তার থেকেও বেশি কাজ হচ্ছে আমি এই সময়টা করি। তার কারণ হচ্ছে আদ্রিকে নিয়ে যখন আমি 6 মাস বয়স থেকে এখানে এসেছি না, সেই তখন থেকে হচ্ছে আদ্রি একই রকম কোনো দিনও হচ্ছে মানে একটা দুটোর আগে ও হচ্ছে ঘুমোতে চায় না। তো কি হয়, একটা দুটোর সময় যখন ও ঘুমোতে চায় না, দুটো অবধি যখন আমাকে জেগে থাকতে হয়, তারপরে কি বলতো সকালবেলায় যে আমি 5টা বা 6টার সময় উঠবো না, আমি সেটা উঠতে পারি না, কারণ আমার উঠতে উঠতে 7টা বাজেই ধরো।
মানে 7টা, কোনো দিন হয়তো 6:30টার সময় উঠি, কিন্তু বেশিরভাগ দিনই 7টার দিকেই উঠি আমি। তোমাদের দাদাভাই আসলে ডেকে দেয় 7টার সময়।
আর কথা বলতে বলতে এই দেখো আমার মানে জামা কাপড়গুলো মোটামুটি গোছানো হয়ে গেছে। আর বিছানার এইদিকে আসলে এখন কাঁথা টাথা এগুলো আসলে গুছিয়ে নিচ্ছি। আদ্রিকে বলেছিলাম যে মাম্মা তুমি ব্যাগটা নিয়ে আসো, তোমার ব্যাগটাও গুছিয়ে মানে বই খাতাগুলো একটু সুন্দর করে রাখি। আর ওই দেখো বারবার হচ্ছে ও সেই পোস্টার কালারগুলো ব্যাগের মধ্যে রাখছে। আমি যতবার বের করে দিচ্ছি বলছে যে শোনা এখানে রেখো না এগুলো, ততবার ও আসলে বের করে দেবে। দিয়ে ওকে লুকিয়েই ধরো কালারগুলো অন্য জায়গায় রাখলাম, ব্যাগটা ওখানে গুছিয়ে রাখলাম। আর হাতে যে বিস্কুটগুলো দেখছো এগুলো হচ্ছে বাবা নিয়ে এসেছে, তো সেগুলো আসলে অন্য ঘরে আসলে রান্নাঘরে রেখে এলাম। ড্রেসিং টেবিলের এই কর্নারটাও আসলে গুছিয়ে নিচ্ছি। আর পিছন দিক দিয়ে দেখো আদ্রি কেমন দুষ্টুমি করছে। রাত এখন প্রায় 11:45, মানে 11:30 11:45 মতো বাজছে, তবুও মানে ওর ঘুম নেই চোখে। আর এই দেখো এটা খুঁজে পেয়েছি, আর ভীষণ ভালো লাগে জানো তো, কি বলো এগুলোকে, আমি তো বাবেলস বলি। এই বাবেলসগুলো মানে উড়াতে আমার ভীষণই ভালো লাগে। আর যখনই মেলায় যাই তখনই একটা করে আদ্রি কিনবে কি আমি একটা করে কিনে নিয়ে আসি। আর আদ্রিরও এটা ভীষণই পছন্দের। আর সমস্ত খেলনাগুলো আমার হাতে দিয়ে দিয়েছে আদ্রি, যেগুলো নিয়ে আসলে খেলা করছে, ও এইটাকে নিয়ে উড়াবে বলে এখন। তো আমি বলছি ঠিক আছে সোনা তুমি ওড়াও, তো ও না ঠিক করে পারছিল না। তো আমি উল্টো দিক দিয়ে যেই না আমি ফু দিয়েছি, আর অমনি না ওর মুখের কাছে গিয়ে সব সমস্ত চলে এসেছে। আর এই মিকিটা দেখালাম, এটা হচ্ছে একটা আদ্রির হচ্ছে একটা ব্যাংভার বলতে পারো, তো সেটাই এখানে রেখে দিয়েছে ওটা, তাই তোমাদের দেখালাম। এটা মাসিমণি কিনে দিয়েছিল মেলায়, তোমাদের সাথে তো শেয়ার করেইছি। আর ওইদিকে আদ্রির টুপিটাও রেখে দিয়ে এলাম। আর এখন হচ্ছে খাটটা খুলবো, তার কারণ হচ্ছে কি বলতো ওই যে ট্রলিটা, তো সেটা আসলে ভরার জন্য। আর আদ্রি ওখানে দুষ্টুমি করছিল, তো আদ্রিকে বলছিলাম যে চল তোকেও ঢুকিয়ে দিই, তো ওকেও সেজন্য ঢোকাতে যাচ্ছিলাম। যাই হোক, তো খাটের এই কর্নারগুলো এখন পরিষ্কার করে নিচ্ছি। আর এই দেখো এখানে হচ্ছে আমাদের পাশে যে টুল বক্সটা আছে, তো টুল বক্সটার ওপরে যেগুলো ছিল সমস্ত পরিষ্কার করে নিলাম সেগুলো। আর আমাদের ফটো ফ্রেমটা আরও যা হয় ধরো এগুলো পরিষ্কার করে নিলাম। আর আদ্রি আমাকে ওইদিকে বলছে মারো মারো, তো আমি বলছি এনে মারলাম তোকে। আর খাটটা দেখেছো কি অবস্থা, আমি কালকেই হচ্ছে খাটটা পেতেছি, আর ও হচ্ছে যে কালার্সগুলো নিয়ে খেলা করছে না, তো কালার্সের সমস্ত চিহ্ন খাটের মধ্যে রেখে দিয়েছে। হাত দিয়েছে হয়তো কোন সময় হয়তো বুঝতে পারিনি ওই ঘর থেকে এসে। আর এই দেখো সেই জন্যই বিছানার চাদরটা ভাবলাম এখনই চেঞ্জ করে রাখি, তাহলে সকালবেলায় কাচতে সুবিধা হবে। মানে সকালবেলায় রাত্রেবেলাতে ভিজিয়ে রেখে দেবো আর সকালবেলায় কেচে নেবো, তাড়াতাড়ি হবে। আর একটা আবার নতুন বিছানা, নতুন না মানে কাঁচা বিছানা চাদর আবার একটা পেতে নিলাম। আর এই দেখো চাদর টাদরগুলো সমস্ত কিছু সরিয়ে রাখলাম। আর আদ্রি কিছুতেই বাবেলসটা হাত থেকে সরাচ্ছে না, এতবার বলছে শোনা বাবেলসটা ছাড়ো দাও আমি রেখে দিই সকালে খেলবে না, ও ওই বাবেলস নিয়েই থাকবে। আর এই দেখো ঘরটাও ঝাড় দিয়ে রাখছি। তোমাদেরকে তো বলছিলাম আমি যতটা পারি ততটা আসলে কাজটা এগিয়ে রাখি আমি রাত্রেবেলায়।
তো সেই জন্য আসলে এই দেখো ঘরগুলো এখন ঝাড় দিয়ে নিলাম। আর ঝাড় দিয়ে এখন নিচে নামাবো না, আসলে সিঁড়ির এক কোনায় দেখো এখানটাতেই জমা দিয়ে রাখবো, মানে জমা করে রাখবো। সকালবেলাতে আসলে মোছা মানে ঘর মুছবো প্লাস ঝাড় দেবো, সমস্ত কিছু, সিঁড়িটা শুধু বাকি থাকলো ঝাড় দিতে। আর আদ্রিকে হচ্ছে ড্রেসটা চেঞ্জ করে দিলাম, তার কারণ হচ্ছে সারাদিন পরেছিল ওই ড্রেসটা, আবার ওটা পরেই রাতে ঘুমাবে, তো সেই জন্য আমি মানে সবসময় আদ্রিকে রাত্রেবেলা ড্রেসটা চেঞ্জ করে দিই। তো এই দেখো জাস্ট একটা হালকা ফুলকা জামা পরিয়ে দিলাম, কেননা যতটা ঢিলা ঢুলা জামা এখন পরে ঘুমাবে ওর ঘুমটা তত ভালো হবে, সেই জন্যে। এত করেই বা কী লাভ হয় বলো, সেই তো ঘুমাবে রাত 2টো 2:30টার সময়। তো যাই হোক এখন একটু ইমপ্রুভমেন্ট হয়েছে, তো এখন 1টা 1:30টার সময় ঘুমিয়ে পড়ে। তো ওখানে তোমাদেরকে দেখালাম টিস্যুতে কতটা নোংরা ছিল হাতে ওর। আর এখন ক্রিমটাও মাখাচ্ছি ধরো আদ্রিকে, আর আদ্রিকে ক্রিমটা যখন মাখাই না আদ্রির ভীষণ আনন্দ হয়। যে এখন হচ্ছে ডাকটা নেবে, তো সেই জন্য ও বলছে মামা চলো একটু ডাকটা দাও আমাকে।
একটু খোলো। হ্যাপি।
তো যাই হোক ঘর গোছানো এখন মোটামুটি আমার কমপ্লিট। আর এই দেখো এখানে একটু ফেস ওয়াশ দিয়ে জাস্ট মুখটা ধুয়ে নিচ্ছি আমি, তার কারণ হচ্ছে এবার নিজেরও তো একটু কেয়ার করতে হবে। সারাদিন সমস্ত কিছু করার পরে একটু যদি এই সময়টা যদি নিজেকে না দিই তো একটু কেমন লাগে। তো এই দেখো এই 5-10 মিনিটই এই রাত্রেবেলায় যে টাইমটুকু দিই এইটুকুই আমার দেওয়া হয় নিজেকে টাইম, তাছাড়া ধরো আর কোনো সময় টাইম দেওয়া হয় না। আর এই দেখো আমি একটা হালকা জাস্ট নাইটি পরে নিয়েছি, আর একটুখানি ওখানে হচ্ছে ক্রিম মেখে নিলাম।
যাও তোমার বালিশে চলে আর ভালো লাগছে না শোনো, তোমার বালিশে যাও, যাও তোমার বালিশে যাও, নইলে সবাই পচা বলবে কিন্তু।
আর আদ্রি দেখো এখানে শুয়ে আছে আর কেমন দুষ্টুমি করছে দেখো।
যাও লক্ষ্মী মা আমার, শোনা মাম্মা, শুয়ে পড়ো। কখন ঘুমাবে তুমি? ঘুমিয়ে পড়ো, ঘুমিয়ে পড়ো।
মামা মামা
এইকে দেখো, মানে ওর ঘুমের কোনো হচ্ছে নামগন্ধ কিচ্ছু নেই।
ঘুম
ঘুম আছে তো কখন ঘুমটা হবে?
এটা জায়গা দিয়ে ঘুমো।
আচ্ছা তো ঘুমো। আমি ও বলছি যে ঘুমের নামগন্ধ নেই, তো ও আবার বলছে আছে আছে, নাও ঘুমো। ফাইনালি আমার সমস্ত কাজ কমপ্লিট, আর বিছানাতেও চলে এসেছি ধরো। আর আদ্রি দেখো এখনও হচ্ছে এটাকে উড়িয়ে যাচ্ছে, ও কখন ঘুমোবে তার কোনো নামগন্ধ নেই। তো ঘুমোবে কখন তুমি?
এখন
তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ো। দেখেছো মানে রাত্রি এখন কটা বাজে বলো তো? রাত্রি এখন বাজে হচ্ছে 12:29। তো তোমাদের একবার দেখাই, উল্টো হয়ে আছে এটা, দাঁড়াও সোজা করে ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি।
তো এই দেখো রাত্রি এখন 12টা 29 বাজে, আর ও হচ্ছে এখানে দেখো তাকা বাবা, চোখগুলো দেখা তো কর, দেখেছো? মানে ওর একটু হচ্ছে ঘুম নেই। আর এই দেখো বিছানাটাও মানে মোটামুটি গুছিয়ে নিয়েছে। তো তোমাদের তো ঘড়িতে দেখালামই যে মানে এখন 12টা 29 মতো বাজছে। আর তোমরা হয়তো ভাববে অনেকে যে এটা হচ্ছে আজকে আমি ভিডিও করলাম তো সেই জন্য আমার এতটা দেরি হলো বা কোনো কিছু, তো সেরকম কোনো কিছু না। আসলে কি বলতো, এটা আমার অভ্যেস হয়ে গেছে। তার কারণ হচ্ছে আদ্রির যখন মানে 6 মাস বয়স থেকে আমি এখানে এসেছি, সেই তখন থেকে না ও এই সেম কাজটাই করে। দেখো দেখো কি করছে এখন, মানে ও সেম এইরকমই করে যে ও ঘুমোতে চায় না রাতে কিছুতেই। তো আমি কি করি, যেহেতু এখানে থাকি, ওখানে থাকলে তো 8টা 9টার সময় ঘুম থেকে উঠি ধরো, কোনো অসুবিধা হয় না। কিন্তু এখানে থাকলে না, শ্বশুরবাড়িতে থাকি বুঝতেই পারছো, যদি 8টা 9টার সময় ঘুম থেকে উঠি তাহলে কি মানে বলবে যে হ্যাঁ দেখো 8টার সময় উঠে বা কিছু একটা গসিপ হবে ধরো। আর এগুলো না আমি একদমই পছন্দ করি না। তো সেই জন্য ধরো রাত্রেবেলা যেহেতু ওর ঘুমটা হয় না আমার, তো রাত্রেবেলায় যে আমি ঘুম থেকে উঠে সকালবেলায় যে কাজগুলো করব সেগুলো হচ্ছে আমি রাত্রেবেলাতেই কমপ্লিট করে রাখি। তো তোমাদের দাদাভাই যখন বাড়িতে থাকে তখন আমি সেম এই একই কাজটা করি, কিন্তু তোমাদের দাদাভাই তখন থাকে তো বাড়িতে, আদ্রিকে একটু সামলে নেয়, সেজন্য কী বলতো আমার রেস্টটা হয়ে যায়। তো সেই জন্যই আসলে সমস্ত কাজগুলো করে নিই, যাতে ঘুম থেকে উঠেই জাস্ট ঝটাপট উঠে কাচাকুচি যেগুলো থাকে সেগুলো করে ঘরটা কোনো রকমের ঝাড় দিয়ে নিচে গিয়ে মানে যে যে সমস্ত কাজ হয় ধরো রান্না করা বা আদ্রির খাবার করা, এগুলো যাতে করতে পারি, যাতে এই দিকের মেকআপটা হয়ে যায় সকালে উঠতে। কেননা সকালে উঠতে উঠতে সত্যি কথা বলতে আমার প্রায় 7টা 7:30 বেজেই যায় ধরো। এবার তারপরে উঠে যদি এই সমস্ত কাজগুলো করি, যেমন বাসন মাজা ধরো, ঘর ঝাড় দেওয়া, এইসব গুছানো গাছানো, তাহলে নামতে নামতে নিচে নামতে নামতে আমার ধরো প্রায় 9:30 10টা বেজে যাবে, ধরো 1-1.5 ঘন্টা এখানে লেগেই যাবে। তো সেজন্যই আসলে এই কাজগুলো করে রাখি। তো যাই হোক, তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করলাম। আর মানে সমস্ত কাজ কমপ্লিট করার পরও না মনটা ভীষণ হালকা লাগে, কেননা সকালটা ফ্রি হয়ে যায় আমার, আর <laughs> জাস্ট রিল্যাক্স করি এখন একটু, ঠিক আছে। তো ভিডিওটা হচ্ছে এখানেই শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট শেয়ার ও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর আদ্রি কি বলছে শোনো একটু, হ্যাঁ বলো।
আমি ছোট্ট ছোট্ট বেশি।
আচ্ছা, ও এখন মানে ফালতু বকবে, তো ঠিক আছে ভিডিওটা কন্টিনিউ না করে এখানেই শেষ করছি। আচ্ছা টাটা করে দাও সবাইকে।
টাটা।